আমাদের আলোচনা আল্লাহ রাসূলের ফতেহ মক্কা, মক্কা বিজয় ছিল। আমরা আলোচনা করেছি আল্লাহ রাসূলের মক্কা বিজয় এমনভাবে হয়েছিল যে সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ আসলে রিয়েলাইজ করতে পারেননি যে এত তাড়াতাড়ি মক্কার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিয়ে দিবেন। এদিকে মুশরিকিনগণ চিন্তাও করতে পারেনি, কুরাইশ স্পেশালি, তার পাশাপাশি যে বড় বড় ট্রাইব যেগুলো আছে, হাওয়াজিন, সাকিফ, বনু সাকিফ, আরো কিছু ট্রাইব আছে, খুব ফেরোশাস ছিল, ইসলামের বিরুদ্ধে হিংস্র মনোভাব দেখাতো। তারা চিন্তা করতে পারেনি যে এই সময়ের ভিতরে মুসলমানরা মক্কা দখল করে ফেলবে, কারণ অলরেডি মুসলমানদের সাথে কুরাইশদের চুক্তি ছিল, হুদায়বিয়ার সন্ধি হয়েছিল, এবং এই সন্ধি হওয়ার পরে যদিও মুসলমানরা কিছু পজিশন নিয়েছেন, কিন্তু কুরাইশরা সম্পূর্ণরূপে সিকিউর ছিল যে মুসলমানরা আসিয়া দখল করার, মক্কা দখল করতে তো পারবে না, এবং তাদের চিন্তার ভিতরেও ছিল না যে মক্কা দখল করবে, তাদের হাত থেকে মক্কার ক্ষমতা চলে যাবে, সারা আরবের ভিত নড়ে যাবে, এটা কেউ চিন্তা করতে পারেনি। এটা হয়েছিল খাতিফাতান, যেমন হঠাৎ করে ফাঁকি আসিয়া সিল আসিয়া চু মেরে নিয়ে যায়, তো এমন অবস্থা হয়ে গেছে। আমরা যদি একটু চিন্তা করি, আমাদের বাংলাদেশের অতীত সরকার যেভাবে পড়বে সরকার চিন্তা করেনি, যেভাবে আর্মি বিহাইন্ডে ছিল, যেভাবে পুলিশ ছিল, র্যাব ছিল, এনএসআই থেকে শুরু করে সব ছিল, শক্ত ক্ষমতা ছিল, কিন্তু এইভাবে চলে যাবে চিন্তা করতে পারে। মক্কার মুশরিকিনদের এই পজিশনেই তারা ছিল যে তাদের গ্রিপ যেটা আছে মক্কার উপরে বা আরবের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও নিয়েছেন মদিনা ছোট্ট একটা এরিয়াতে আছেন, মক্কা দখল করবেন, আরবের উপরে ক্ষমতা প্রতিষ্ঠিত হয়ে যাবে, এটা তাদের চিন্তার বাইরে ছিল। এগুলো খাওয়াতে ব্যাপার যে ঘটনা হয়ে গেছে, তাদের উপরে হঠাৎ করে এমন একটা স্লাব আসছে যেটা তারা চিন্তা করতে পারে, তারা হতভম্ব হয়ে পড়েছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ছে, কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। সিদ্ধান্ত নেওয়ার আগে আগে শাদ্দাহুল আরব, পুরা আরবের মধ্যে এই বিষয়টা খুব কঠিন ভারী হয়ে গেছে, তারা এটা সহ্য করতে পারেনি।
পার্শ্ববর্তী বড় বড় যত কবিলা সমূহ আছে তারা এই সময় পায়নি যে আনতাদফাহু, যে মুসলমানদেরকে তারা প্রতিরোধ করবে, আটকাই দিবে, মক্কাতে ঢুকতে দিবে না, এই সময়ও তাদের হাতে ছিল না, এই সময়টুকু তারা পায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে প্ল্যান পরিকল্পনা করেছেন যাতে কেউ শুনতে না পারে। শুনতে কেন না পারে তার এখন ফলাফল আমরা দেখতেছি, যাতে এই সমস্ত বড় বড় মুশরিকিনগণ ট্রাইবগুলো আসিয়া যাতে মক্কার মুশরিকদের সাহায্য করতে না পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য টোটাল হিডেন রেখেছেন বিষয়টা। তাহলে সামগ্রিকভাবে আমরা যা বুঝতে পারি, যখন এনিমির সাথে ডিল হয় তখন সকল কিছু গোপন রাখতে হয়, যা কিছু বলতে হয় সেটা অপোজিট বলতে হয়। পূর্ব দিকে ইশারা করে বিষয়টা থাকবে পশ্চিম দিকে, উত্তর দিকে ইশারা করে বিষয়টা হবে দক্ষিণ দিকে। কিন্তু আমরা মুসলমানরা বর্তমানে এই বিষয়ে ফেল। ইরান নিউক্লিয়ার প্রজেক্ট করবে, পাকিস্তান গোপনে বানিয়ে ফেললো, তোমার এত ডাকডুল বাজানোর দরকার কি ছিল? মারার আগে বলার কি দরকার ছিল যে সুরমার করে দিব, খারিতাত ম্যাপ থেকে উঠাই দিব, এই করবো সেই করবো, কোনো মাথার দরকার নাই। ছোটবেলা আপনারা কম বেশ আমরা সবাই স্কুলে গেছি, মারামারি করছি, এক্সপিরিয়েন্স কম বেশি সবারই আছে। যে বেশি বলা বলি করে সে মারতে পারে না, কিন্তু আমরা জীবনে মারামারি করছি, কিন্তু বললে তো মারা যায় না। আর আর সজাগ হয়ে গেলে তাকে অ্যাটাকও করা যায় না। তো আমরা যারা মারামারি করতাম ছোট ছোটবেলায় স্কুলে গিয়ে, স্কুলে ক্লাস টু পর্যন্ত পড়ে মারামারি খানে পড়ি নাই, শেষ পর্যন্ত মাদ্রাসা যাইতে হয়েছে। মাদ্রাসা ফাইভ পর্যন্ত পড়ে আর থাকতে পারেনি, মারামারি করে যাইতে হয়েছে হাফিজি মাদ্রাসাতে। সেখানে যাওয়ার পরে আস্তে আস্তে আল্লাহ ঠান্ডা করেছে। এক জমানা ছিল এইভাবে। তখন মারার সময় চিন্তা করতাম বলার কোনো দরকার নাই, আগে বসাই দিই একটা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা দেখেন যে কাউকে বলা যাবে না, যে আচমকা কি করবেন, মক্কার উপরে ক্ষমতা নিয়ে নেবেন। মক্কা দখল করা মানে হচ্ছে গোটা আরবের কোমর ভেঙে চুরমার করে দেওয়া, এবং এটা হয়েছে। অতএব এই সমস্ত কবিলাদের এই সময় ছিল না হাতে যে আসিয়া প্রতিরোধ করবে, কারণ যুদ্ধ করা তো সময়ের সাপেক্ষ ব্যাপার। এ কারণে কিছু সংখ্যক খুব জিদ ধরা, অপরিণামদর্শী এবং অহংকারী কিছু ট্রাইব ছাড়া বাকি সবগুলো আত্মসমর্পণ করে ফেলেছে। কিছু বড় বড় ট্রাইব রয়ে গেছে, এর মধ্যে একটা হচ্ছে বনু সাকিফ। এরা আসলেই তায়েফে বসবাস করে সাকিফ, এরা আসলেই প্রথম থেকে ইসলামের ভয়াবহ দুশ্মন ছিল।
ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে গিয়ে নির্যাতিত হয়েছিলেন, এরা ছিল সাকিফ সম্প্রদায়। এবং তারা বলতো যে মুহাম্মদের কাছে কেন ওহী নিয়ে আসলেন, আমাদের লিডারকে দেখেন নাই আল্লাহ। রাজুলুম মিনাল কারয়াতাইনি আযীম, যে কত বড় তাদের দম্ভ ছিল যে মুহাম্মদের কাছে কেন ওহী আসবে, আমাদের এত বড় লিডারদেরকে বাদ দিয়ে, মক্কার বড় লিডার আর আমাদের বনু সাকিফের লিডার, এদেরকে আল্লাহ দেখেন নাই, আল্লাহ ওহী পাঠিয়ে দিলেন মুহাম্মদের কাছে। এটা কত বড় দম্ভ কথা, তাদের অহংকার। এই এর মধ্যে ছিল হাওয়াজিন, আরেকটা হাওয়াজিনও ছিল অন্যতম অহংকারী সম্প্রদায়। এদের সাথে আরো যোগ দিয়েছে আরো কয়েকটা সম্প্রদায়, নসর, জুসাম, সাদ বিন বকর আর বনু হেলালের সব নাই কয়েকটা ছোট ছোট ট্রাইব আসিয়া এদের সাথে যোগ দিয়েছে। আর এই সবগুলো মিলে একটা মোর্চা হয়েছিল, তাদের একটা বড় ধরনের ইউনিটি হয়েছিল। আর এই ইউনিটির আন্ডারে সবার সাথে লিঙ্ক ছিল এই ট্রাইবগুলোর, এটা হচ্ছে কায়েস ইলালের সাথে তাদের সম্পর্ক যুক্ত ছিল এই এই সমস্ত আল্লাহ দুশমনদের। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসলমান হয়ে যাওয়া, আল্লাহ রাসূলের কাছে আসিয়া আত্মসমর্পণ করা, এগুলো নিজেদের জন্য হিউমিলিয়েশন মনে করত, আত্মমর্যাদার খেলাফ মনে করত। বাঁচিয়া থাকতে, জান থাকতে আমরা গিয়ে মুহাম্মদের কাছে আত্মসমর্পণ করব, মুসলমান হয়ে যাব, কোনো অবস্থায় আমরা মানিয়ে নিতে পারি না। তারা করলো কি, ফাজতামাআত ইলা মালিক ইবনে আউফ আন-নাসরি, এদের নসর, তাদের লিডার ছিল মালিক ইবনে আউফ, তার কাছে কাছে সবাই গেল, সব সম্প্রদায়ের বড় বড় লিডাররা সেখানে গিয়ে একটা পরামর্শ পরামর্শ করতে বসলো। তারা দীর্ঘ সময় আলাপ আলোচনার পরে সবাই এক মত হয়ে গেল যে তারা কি করবে, কাররাত আল মাসির ইলা হারবিল মুসলিমিন, সিদ্ধান্ত নিল ইউনানিমাসলি যে মুসলমানদের বিরুদ্ধে তারা যুদ্ধ করবে। কুরাইশরা যুদ্ধ করে নাই, আমরা এখন যুদ্ধ করব, মুহাম্মদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে আমরা যুদ্ধ পরিচালনা করব। এবং ওই মজলিসে বসেই তারা তাদের সর্বাধিনায়ক, বলা হয়েছে কায়েদুল আম, যে সকলের লিডার। কায়েদুল আম এর অর্থ আরেকটা তারা দিয়েছে যে সকলের লিডার মানে হচ্ছে শুধু যোদ্ধাদের লিডার লিডার নয়, সকল ট্রাইবের সকল মানুষের লিডার। তারা লিডার বানিয়ে দিল মালিক ইবনে আউফকে।
এতে ফলাফল কি হইল দেখবেন, আল-মাসিরু ইলা হারবিল মুসলিমিন। এখন তারা এই লিডারের আন্ডারে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তারা সফর করার সকল সাজ সরঞ্জাম তারা রেডি করলো। তারা এখন সফর করবে। সাকাবা আন্নাস। এখন যখন তারা রওনা দিল তখন সে তো সকলের লিডার, সে ঘোষণা দিয়েছে যে তোমাদের সাথে তোমাদের যত সম্পদ আছে সব নিতে হবে এই অভিযানে, সকল সম্পদ নিয়ে আসতে হবে। এক। দুই নম্বর, তোমাদের ফ্যামিলিগুলোকে নিয়ে আসতে হবে, অর্থাৎ সন্তান সন্ততি এবং মহিলাদেরকে নিয়ে আসতে হবে। এতে এতে করে তাদের বাড়িতে কোনো সম্পদ থাকলো না, তাদের বাড়িতে আর কোনো মানুষের শব্দও থাকলো না, সবগুলো নিয়ে তারা কি হয়ে গেল, বের হয়ে গেল। কারণ মালিক ইবনে আউফকে তারা লিডার বানিয়েছে, লিডারের কমান্ড মানতে হবে, তারা বের হয়ে গেল। জার্নি করতে করতে তারা আওতাস নামক জায়গাতে আসিয়া তারা নামলো। আওতাস এরিয়াটা হচ্ছে হাওয়াজিনের এরিয়ার মধ্যেই, হাওয়াজিনের এরিয়ার মধ্যেই আছে আওতাস, কিন্তু এটা একটা উপত্যকা, আর এই উপত্যকার কাছাকাছি হচ্ছে গিয়ে হুনাইন এরিয়াটা, মানে এক্স্যাক্টলি এই জায়গা হুনাইন না, তার পার্শ্ববর্তী এরিয়াটা হচ্ছে হুনাইন এরিয়া। এখান থেকে হুনাইন থেকে যদি কেউ জার্নি করে তাহলে আরাফাত দিয়ে আসিয়া মক্কাতে ঢুকতো, তখন তার দূরত্ব হইতো more than ten miles, ten মাইলের উপরে ছিল দূরত্ব এখান থেকে। তাহলে টেন মাইলের উপরে তারা এখানে আসিয়া তাঁবু গাড়ল। তারা যখন তাঁবুসে সবাই অবস্থান করতেছে, এই জায়গাতে সকল দলের বড় বড় লিডাররা, গোত্রপতিরা আসিয়া জড়ো হয়েছে মালিক ইবনে আউফের কাছে। তাদের লিডার মালিক ইবনে আউফের কাছে আসছে, স্পেশালি হাওয়াজিন, তাদের সবচেয়ে বেশি যোদ্ধা ছিল, সম্পদ ছিল, মানুষ ছিল, মহিলা ছিল, তারা আসিয়া বসছে এখানে। এই এই মানুষগুলোর মধ্যে একজন বৃদ্ধ ছিল, সেই বৃদ্ধর নাম হচ্ছে দুরাইদ ইবনে সিম্মা। দুরাইদ ইবনে সিম্মা বৃদ্ধ মানুষ। এই মানুষের ব্যাপারে তার কয়েকটা ক্যারেক্টারিস্টিক বর্ণিত হয়েছে। এক নম্বর হচ্ছে শাইখুন কাবীর, যে এত বেশি বৃদ্ধ হয়েছে যে সে আসলে বেশি নড়াচড়া করতে পারে না তার বার্ধক্যের কারণে। দুই নম্বর বলা হয়েছে যে তার কথাগুলো মানুষ শুনতেন শুধুমাত্র পরামর্শের জন্য, কারণ তার অনেক এক্সপেরিয়েন্স আছে। মানুষটা ইয়াং বয়স থেকে তার বার্ধক্য বয়স পর্যন্ত খুব দুর্দান্ত ছিল এবং প্রতাপশালী ছিল।
সাহস ছিল, সমাজে তাকে গুন্ডা হিসেবে সবাই চিনত, মানে সে যা বলতো তাই করতো, এমন প্রকৃতির লোক ছিল। ক্যারেক্টারহীন এক ব্যক্তি ছিল, পাওয়ার দিয়েছে, মাইট is right, পাওয়ার দিয়ে চলত, এই ধরনের ব্যক্তি ছিল। কিন্তু এগুলোর পিছনে তার বুদ্ধিও ছিল। কিছু মানুষ আছে বুদ্ধি নাই না, তার বুদ্ধিও আছে, খুব থোড়ি মানে ঘুরাই দিত সব। ও মারিফাতু বিল হারব, আর যুদ্ধের কলাকৌশল সম্পর্কে তা সে সবচেয়ে বেশি অভিজ্ঞ ছিল। ওকানা শুজাআন, সে তার বীরত্ব সারা আরবে খ্যাতিমান ছিল এবং তার খারাপিটাও সারা আরবে খ্যাতিমান ছিল। এই এই ধরনের প্রকৃতির লোক ছিল রুয়াইদ ইবনে সিম্মা। সে বলল, বিআইয়ি ওয়াদিন আনতুম, তোমরা এখন কোন জায়গাতে আছো, কোন উপত্যকাতে আছো? মানে তার এই পরিমাণ বার্ধক্য হয়েছে যে কোথায় আসিয়া অবতরণ করেছে এই মানুষগুলো সে জানে না। তারা বলল আমরা আওতাসে আছি। তখন সে কয়েকটা কথা বলল, বলল যে এই জায়গাটা ঘোড়া ঘোড়া সওয়ারদের জন্য, ঘোড়া দৌড়ের জন্য উপযুক্ত জায়গা, উত্তম জায়গা। দুই নম্বর বলল এই জায়গাতে তো কোনো কঙ্কর নাই, অর্থাৎ পাথর আলা জায়গা না, জায়গাটা ভালো, মাটি আছে জায়গাতে, যুদ্ধ করার উপযোগী। এতে বোঝা গেল সেই জায়গাতে খুব দৌড়াদৌড়ি করছে। তিন নম্বর সে বলল ওলা সাহলা ওলা দাহাসা, যে এই জায়গাতে কোনো খাল খনন উঁচু নিচু কোনো জায়গা নাই, এই জায়গায় যুদ্ধের জন্য উপযুক্ত জায়গা। এই কথাগুলো বলল, বলার পাশাপাশি সে বলল কারণ কি, আমি কিছু রুগা উল বাঈর, উটের ডাক শুনতেছি, উটের সাউন্ড পাইতেছি, ডাকতেছে উট, ও নুহাকুল হামির, গাদার চেঁচিমেচি শুনতেছি, ও বুকা সবি, বাচ্চাদের ক্রন্দন শুনতেছি, ওয়া সুগা উশাই, এবং ছাগলের বেবে শুনতেছি, সাউতুন নিসা, মহিলাদের শব্দ শুনতেছি। এর কারণ কি? যুদ্ধে তো এইভাবে আসার কথা না যে উটগুলোকে আনা হয়, সেগুলোকে তো আর এক জায়গাতে রাখা হয়, এই সবার সাথে সাথে যে রাখতে হবে এমন তো না। এটা তো যুদ্ধের বিপরীত একটা জিনিস দেখলাম। আবার ছাগলগুলোকে তারা রাখে, মানে নর্মালি যুদ্ধে যাইতে নেয় না, সামান্য নেয় তারা, সেগুলো দূরে রাখে শুধুমাত্র খাবার খাবারের জন্য। এই পরিমাণ ছাগল নিয়ে আসে না যে কি পরিমাণ ছাগল হইলে সে শব্দে শুনতে পারে। আমরা পরে দেখবো শুধু মুসলমানরা গনিমত হিসাবে চল্লিশ হাজার ছাগল পেয়েছে, চল্লিশ হাজার ছাগল। মানে ইমাজিন করেন, আগে বলিলাম আর এটা ছাগলের শব্দ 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 শুনেছে সে, যে এত ছাগলের শব্দ, তারপরে বাচ্চাদের ক্রন্দন, যুদ্ধে তো কোনো বাচ্চা যায় না।
তখন তাকে বলা হলো যে মালিক ইবনে আউফ হচ্ছেন আমাদের সর্বাধিনায়ক, তিনি কামান দিয়েছেন আমাদের ধন সম্পদ সন্তান সন্ততি যা আছে সব নিয়ে যুদ্ধে বেরিয়ে আসতে এবং এর সবাইকে উটের গলার নিচে রাখতে, গুড়ার পাশাপাশি রাখতে। এই অর্ডার তিনি দিয়েছেন, আমরা বেরিয়ে আসছি বেদুর বিধর্মীদের বিরুদ্ধে যুদ্ধ করতে। সবাহ বলা হয় যে মুসলমানদেরকে তারা অপবাদ দিত, আজকাল যুগে বলা হয় না টেরোরিস্ট, তারা আরো কত কিছু বলা হয়। একইভাবে তারা বলতো আল্লাহ রাসূল সাহাবা মুসলমানদেরকে তারা বলতো সভা দিন ত্যাগী, ধর্মদ্রোহী, এটা তারা অপবাদ দিত মুসলমানদেরকে। তখন দুরাইদ বলল দুরাইদ বলল মালিক ইবনে আউফকে আমার কাছে নিয়ে আসো। তো তার কাছাকাছি করলেন, সে মালিক ইবনে আউফ আউফের সাথে কথা বলতে শুরু করলো। বলল যে এর কারণ কি আমাকে বলো, যে তুমি অর্ডার দিয়েছো ধন সম্পদ তার সাথে সন্তান সন্ততি ফ্যামিলি সবাইকে নিয়ে আসতে গুড়ার লাগামের সাথে আর উটের লাগামের সাথে, এটা কেমনে হয়? এটা তুমি তুমি কিভাবে অর্ডার দিলা? জবাবে মালিক ইবনে আউফ সে বলল যে আমি এই জন্য নিয়ে এসেছি, এইগুলো যদি আমরা নিয়ে আসি যুদ্ধের মাঠে তাহলে যোদ্ধারা যুদ্ধ করবে জান বাজি রেখে, সর্বোচ্চ যুদ্ধ করবে, কারণ তার যদি তারা পরাজয় বরণ করে এই মুহূর্তে তাদের সম্পদ শেষ, তার ফ্যামিলি শেষ, ওদের কেউ টার্ন ব্যাক করবে না, পিছন দিকে যাবে না, সবাই যুদ্ধ করতে করতে মারা যাবে, বিজয় লাভ করবে। এই জন্য আমি নিয়ে আসছি। তার এই যুক্তিটা কি ঠিক হইল? আর পিছন দিকে যাবে না। যেমন মুসলমানরা স্পেন দখলের আগে তারেক বিন জিয়াদ এই অর্ডার দিয়েছিল, কয়েকদিন যুদ্ধ হয়েছে, তারপরে অর্ডার দিয়েছেন আজকে যুদ্ধ করবো, এর আগে সব শিপ নাও নাও যা আছে সব ডুবাই দেবো, সব ডুবাই দিয়েছে। ডুবানোর পরে যুদ্ধ শুরু করছেন, আল্লাহ বিজয় দিয়ে দিয়েছেন স্পেনের উপরে। ওনার হেকমত হচ্ছে আমরা যুদ্ধ করি, তারপরে চিন্তা করি যদি আজকে পারি না তে শিপ আছে গিয়ে সেখানে ঘুমাইবো, পরের রাত যুদ্ধ করবো। তখন তিনি বললেন না ডুবাই দেও, ঘুমানোর চিন্তা বন্ধ করে দেও, খাবারের চিন্তা বন্ধ করে দেও, হয় বিজয় না হয় শাহাদা। তো সাহাবায়ে কেরামগণ মুসলমানগণ যখন এই যুদ্ধ করেছেন আল্লাহ সঙ্গে বিজয় দিয়েছেন। তো সে মনে করেছে এই সবগুলো নিয়ে বেরিয়ে যায়, ওগুলোর মায়ার কারণে এবং মহিলাদের কাছে তাদের সম্মান রক্ষা করার জন্য তারা যুদ্ধ করতে করতে সামনের দিকে যাবে, পিছন দিকে আসবে না, এটা এই কারণে। তখন দুরাইদ বলল, রা'i দানুন ওয়াল্লাহি, আল্লাহর কসম তুই এক ছাগল রাখা, ছাগল রাখতে যে ব্রেইন, ও ব্রেইনও তোর নাই, কমতি আছে। এই যে হিউমিলিয়েশন মানুষের সামনে যে করলো দুরাইদ, এটা কিন্তু মালিক ইবনে আউফ বলতে পারে না, তার খুব কষ্ট লাগছে। মানুষ যখন কোনো পজিশন পায় তখন তো মনে হয় he You know something now. তো সে মনে করলো আমি অত বড় সর্বাধিনায়ক, সবার লিডার, আর এই বুড়াটা করলো কি, আমাকে বেজ্জত করে দিল এই বুড়া। এটা হচ্ছে তার জাতে ধরছে, তার মর্যাদায় ধরছে। দুরাইদ বলল হাল ইয়ারিদুল মানহাজিমু শাইআন, সে বলল যে প্রথম থেকে ওইগুলো রক্ষা করতে পারবে এরকম এক্সাম্পল দুনিয়াতে আছে। যদি যুদ্ধের মাঠে পতন শুরু হয়, পরাজয় শুরু হয়, তাহলে এগুলো কি রক্ষা করতে পারবে? সে বলল যুদ্ধের মাঠের মাঠের একমাত্র ফয়সালা হচ্ছে তরবারি আর বর্ষা। যদি তোমার বেনিফিট কিছু আসে সেটা আসবে তরবারি আর বর্ষা দ্বারা, আর কোনো বেনিফিট আসবে না। পতন শুরু হয়ে গেলে কেউ পতন থেকে তোমাকে আটকাইতে পারবে না, আর বিজয় শুরু হয়ে গেলে বিজয় হবে এই দুইটা দিয়েই বিজয় হবে, অন্য কিছু দিয়ে বিজয় হবে না। সে বলল অ্যাটলিস্ট তুমি যদি বাদবাকিকে বাদবাকি কওমকে অর্ডার না করো তাহলে হাওয়াজিনদের, সে হাওয়াজিনদের অন্তর্ভুক্ত ছিল, হাওয়াজিনদের এই সন্তান সন্ততি এবং ধন সম্পদ তুমি ফাটিয়ে দাও এবং তাদেরকে বলো তারা গিয়ে যেন কোনো প্রোটেক্টেড এরিয়ার মধ্যে থাকে এবং উঁচু এরিয়ার মধ্যে থাকে, নিজেকে যেন সর্বোচ্চ প্রোটেকশন দিতে পারে। এই কমান্ড সে করলো, বলে তাকে তুমি তাদেরকে তুমি বলো যদি তোমরা এই যুদ্ধে বিজয় লাভ করো তাহলে তারা আসিয়া তোমাদের সাথে আনন্দের সাথে মিলিত হবে, আর যদি তোমরা পরাজয় বরণ করো তাহলে তোমরা এদিক সেদিক দৌড়িতে পারবে, যা লস্ট হবার হবে এই যুদ্ধের মাঠে, অ্যাটলিস্ট তোমাদের সন্তান সন্ততি এবং সহায় সম্পদ যেগুলো আছে সেগুলো সেফ থাকবে। এই ব্যবস্থা তোমরা করো, কারণ যুদ্ধটা হচ্ছে চূড়ান্ত ফয়সালা, সেখানে ফ্যামিলি সন্তান ধন সম্পদ নিয়ে যাইতে নাই। এই পরামর্শ সে দিল। তারপরে সে বলল যে এই যুদ্ধে কোন কোন ট্রাইব জয়েন করেছে, কোন কোন লিডার আসিয়া জয়েন করেছে, এই ব্যাপারে সে ডিটেইলস ডিসকাশন করলো এবং খবরান্তর নিল। ওনার এই পরামর্শের পরে মালিক ইবনে আউফ, সে তো সর্বাধিনায়ক কমান্ডার, সে মনে মনে গুসায় ফেটে পড়তেছে, আমি একটা সিদ্ধান্ত নিয়ে আসছি আর সে কাজ করতেছে। সে বলল ওয়াল্লাহি লা আফআলু, আল্লাহর কসম আমি কাজ করব না। এবং সে রাগের সুরে বলল ইন্নাকা ইন্নাকা কাদ কাবুরাত ওয়া কাবুরাত আকলুকা, তুই তো মানুষ এখন বুড়ো হয়ে গেছ, তোর আকলও বুড়ো হয়ে গেছে, তোর পরামর্শ আমাদের কোনো দরকার নাই। আল্লাহর কসম হাওয়াজিন যদি আমার অনুসরণ না করে তাহলে আমার এই তরবারি যে দেখছো, সেই তরবারির উপরে আমার ফেট রাখিয়া যেমনে যাতা মারবো, আত্মহত্যা করবো, আমার এই তরবারি ফিটের দিয়ে বের হবে। যখন সে এই ঘোষণা দিল, পুরা বাহিনীর মধ্যে দুর্বলতা দেখা দিল।
কেন সেই কাজটা করলো? কারণ তার উদ্দেশ্য হচ্ছে যে কারিহা আন ইয়াকুনা লিদুরাইদ ফিহা যাকারুন ওয়া আও রা'য়ুন, যে সে চিন্তা করলো যে যুদ্ধ হয়ে যাবে, যদি বিজয় হয়ে যায় যুদ্ধে তাহলে তো সমস্ত নাম আর ফেম চলে যাবে দুরাইদের ঘরে, তার পরামর্শ পিছনে চলে আসছে। রা'য়ুহু, তার ওপিনিয়নের কারণে মানুষ তাকেই লিডার মনে করবে আর আমার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবে। এই যে নামের ক্ষমতার যে হিংসা, এটা তার তার ভিতরে প্রবল হয়ে গেল। দুরাইদ বলল, এই যখন সে ঘোষণা দিল তার কথা মানল না, তখন এই বৃদ্ধ বলল যে আমি এই যুদ্ধে যাব না, যুদ্ধের সাথে নাই। পরে গেছে কিন্তু রিজেক্ট করছে যে আমি যুদ্ধের সাথে থাকলাম না এবং এই যুদ্ধের কোনো দায়িত্ব আমার উপরে নাই। এই বলে সে কোয়াইট হয়ে গেল, নীরব হয়ে গেল। যখন সে নীরব হয় তখন সে বলতেছিল এই কথাগুলো, হায় আজ আমি যদি জোয়ান হইতাম এবং দৌড়াদৌড়ি করার বয়সে যদি আমি থাকতাম, তাহলে আমি আজকে যত ঘোড়া আর উট সেখানে আসছে, অর্থাৎ যত যোদ্ধা এখানে আসছে, তাদের আমি তো নেতৃত্ব দিতাম। এই বলে সে আজকে একটা কথা মিনমিন করে বলে সে কোয়াইট হয়ে গেল, সে আর কোনো কথা বলে নাই। সকল কিছুর পরে যখন আর্মির ভিতরে মানুষের ভিতরে উইকনেস চলে আসছে, এটাকে চাঙ্গা করার জন্য হাওয়াজিরি বড় ট্রাইব তারা আসিয়া বলল যে আতা'নাকা, তুমি দুর্বল হইও না মালিক ইবনে আউফ, আমরা তোমার অনুসরণ করব, দুরাইদের কথা আমরা শুনবো না। একথা বলার পরে আবার পুরা তারা শক্তিশালী হয়ে গেল। এই ঘটনার পরে মালিক ইবনে আউফ সে দুইজন জাসুস বা উয়ুন বলা হয়, উয়ুন মানে যারা গোয়েন্দাগিরি করে, এই দুইজনকে সে পাঠাইল, যাও মুসলমানদের অবস্থা তোমরা জানো, মুসলমানরা কোথায় আছে, কি করতেছে, কি পরিমাণ আর্মি আছে, কি পরিমাণ তাদের অস্ত্র শস্ত্র আছে, সেই খবরগুলো নিয়ে আমার আমার কাছে তোমরা আসো। দুইজনকে পাঠাইল। এই দুইজন কিছু রাস্তা গিয়ে আবার ঘুরে আসলো। ঘুরে আসলো এমন ভাবে যে তাদের চক্ষু অবশ হয়ে যাচ্ছিল, হাতগুলো অবশ হয়ে যাচ্ছিল, মাথায় কাজ করতেছিল না, শরীর চলতেছিল না, রোগীর মতো হয়ে তারা হাজির হইল। এদের অবস্থা দেখে মালিক ইবনে আউফ বলল, তোমাদের দুর্ভোগ, তোমাদের কি হয়েছে বলো, তোমাদেরকে ফাটাইলাম, কি খবর নিয়ে আসছো বলো। তারা বলল, আমরা কিছুদূর অগ্রসর হয়ে দেখলাম লাল কালো আহ ঘোড়ার উপরে একটা বাহিনী আছে, কিছু দূরে আমরা দেখলাম। এদেরকে দেখার পরে আমার মনে, আমাদের মনের ভিতরে ভয় ঢুকলো, এবং এমন ভাবে ভয়টা ঢুকলো যে আমরা অচল হয়ে গেলাম মনে হচ্ছে। এদেরকে সে গালাগাল দিল আরো কিছু। মালিক ইবনে আউফ খুব ভর্ৎসনা করলো, খারাপ কথা বললো।
সে বলল, তোমাদের দ্বারা কিছুই হবে না। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সূত্রে খবর পাইতেছেন যে ওরা কি করতেছে। বিভিন্ন ছোট ছোট ট্রাইবের লোকজন সেখানে যাইতেছেন, খবর বলতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নড়েচড়ে বসলেন না, তারা যদি রেডি হয়ে চলে আসে যুদ্ধের জন্য, হাওয়াজিন এরা তো অনেক বড় ট্রাইব, তার সাথে যদি আরো কিছু ট্রাইব একত্রিত হতে যুদ্ধ করবে, তাহলে আমাদের প্রিপারেশন নিতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধের প্রিপারেশন নিতে শুরু করলেন। ইন the mean time রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হাদরাত আল আসলামী আবু হাদরাত আল আসলামী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল পাঠাইলেন উয়ুন হিসাবে। আল্লাহ রাসূল বললেন, যাও তুমি সোজা গিয়ে মানুষের সাথে মিশে যাও, অর্থাৎ হাওয়াজিনদের ভিতরে ঢুকে যাও, সেখানে এই এই সম্মিলিত বাহিনীর ভিতরে ঢুকে যাও, অবস্থান করো, সব কিছু দেখো, উপলব্ধি করো এবং প্রপার নিউজটা নিয়ে আমার কাছে তুমি চলে আসো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উয়ুন সেখানে গেলেন, সাহাবী তাদের ভিতরে ঢুকে গেলেন, খবর নিলেন, খবর নিয়ে আল্লাহ রাসূলের কাছে আসে সব ডিটেইলস বলে দিলেন তারা কি কি করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে এখন রেডি করতেছেন, অস্ত্র রেডি করতেছেন। আল্লাহ রাসূল কিভাবে অস্ত্র রেডি করেছেন, সাহাবা কেরামদেরকে রেডি করেছেন এবং যুদ্ধে বের হয়েছেন, এখান থেকে আমরা আলোচনা শুরু করবো নেক্সট সেশনে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক।